আসসালামু আলাইকুম। বর্তমানে কিন্তু আমরা একই আইডি কার্ড দিয়ে কিন্তু বিভিন্ন রকমের সিম আমাদের প্রয়োজনে কিনে থাকি। অর্থাৎ আমাদের দেখা গেছে প্রয়োজন হলে অথবা মিনিট প্রয়োজন হলে ভালো একটি অফার দেখলে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি এনআইডি কার্ড দিয়ে আপনি কয়টি সিম রেজিস্ট্রেশন করেছেন এবং আপনি কয়টি সিম আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো যে আপনার একটি এনআইডি কার্ড দিয়ে আপনি কয়টি সিম রেজিস্ট্রেশন করেছেন সেটা আপনি কিভাবে দেখবেন। তো চলুন দেখা যাক। তো আপনারা যে কাজটি করবেন, সরাসরি আপনার ফোনে চলে যাবেন। এখান থেকে আমি আমার ফোনে চলে আসলাম। এখান থেকে ফোনে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি ডায়াল করবেন *1, তারপর 600, তারপরে এখান থেকে তারপরে 1, তারপরে হ্যাশ, ঠিক আছে? এটা দিয়ে আপনি ডায়াল করে দিবেন। এখান থেকে ডায়ালে ক্লিক করে দিলাম। ডায়ালে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি যে কাজটি করতে হবে, এখানে please enter the last 4 digit your NID, ঠিক আছে? অর্থাৎ আপনার এনআইডি কার্ডের লাস্টে যে 4 সংখ্যার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখান থেকে দিয়ে দেবেন। যে এনআইডি কার্ড দিয়ে আপনার এই সিমটাকে রেজিস্ট্রেশন করেছেন সেই সিমে কিন্তু আপনার এই কোডটা ডায়াল করতে হবে। তো আমি এখান থেকে আমার এনআইডি কার্ডের লাস্টের 4টা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে ডায়ালে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখন কিন্তু আমার এখানে একটি SMS চলে আসবে। এসএমএসে কিন্তু আমাদের সম্পূর্ণ ইনফরমেশন চলে আসবে। আমরা একটা এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করেছি। দেখেন এখান থেকে আমাদের অপশনটা চলে আসছে, এখানে এসএমএসটা চলে আসছে। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে এখানে দেখেন এখানে কিন্তু আমার কয়টি সিম এখান থেকে আমি রেজিস্ট্রেশন করেছি আমার এনআইডি কার্ডটি দিয়ে, সেটা কিন্তু এখানে সম্পূর্ণ চলে আসছে। 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, মোট 6টা কিন্তু আমি এখান থেকে রেজিস্ট্রেশন করছি। অর্থাৎ আমার এনআইডি কার্ড দিয়ে কিন্তু আমি 6টি সিম এখান থেকে ক্রয় করেছি। তো এভাবে কিন্তু আপনার হাতে থাকে স্মার্টফোন দিয়ে মাত্র 2 মিনিটে কিন্তু আপনি এই প্রসেসটা দেখে নিতে পারেন যে আপনার একটি এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম আপনি রেজিস্ট্রেশন করেছেন।